নমস্কার বন্ধুরা, welcome and welcome my back to channel Nomi's cuisine. তো আজকে আমি আবারও তোমাদের সাথে চলে এসেছি নতুন একটা রেসিপি শেয়ার করতে। সেটা হলো ডাল ভাপা। তো ডাল আর পেঁপে দিয়ে ভাপা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো চলো তৈরি করা যাক। প্রথমে আমি ডাল ভাপার দিয়ে পেঁপে দিয়ে আজকে তোমাদের একটা নতুন রেসিপি করে দেখাবো। তো প্রথমে আমি নিয়েছি এখানে অড়হরের ডাল ভিজিয়ে রেখেছি 1 ঘন্টা আগে, আর এদিকে নিয়েছি কিছুটা মুসুরুর ডাল। তো মুসুর ডালটা ভিজিয়ে রেখেছি, তোমরা চাইলে আরও 2-3 ঘন্টা ভিজিয়ে রাখতে পারো। তো আমি একটা মিক্সার জার নিয়েছি, মিক্সার জারের মধ্যে ডালটাকে দিয়ে দেব। তারপর দিয়ে দেব মুসুরুর ডাল। তো দুটোটা একসঙ্গে ভালো করে পেস্ট করে নেব। জল দিয়ে, বেশি জল দেব না, অল্প একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। দেখো, এরকমভাবে আমি পেস্ট করে নিয়েছি। তো এখন আমি একটা বাটির মধ্যে আলাদা রেখে দেব। তো আমি একটা আলাদা বাটির মধ্যে নিয়ে একটা সাইডে রেখে দেব। এবার নিয়েছি একটা পেঁপে। তো পেঁপেটা আমি চার ভাগের তিন ভাগ নিয়েছি, তার সঙ্গে নিয়েছি একটা আলু। তা আলুটা আর পেঁপেটা গ্রেট করে নেব। শোনা, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। আমি একটা নিয়েছি টেস্টের জন্য। এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে পেঁপেটাকে গ্রেট করে নেব। তো বন্ধুরা, আমি সবগুলো পেঁপে গ্রেট করে নিয়েছি, সঙ্গে এখানে একটা আলুও গ্রেট করে নিয়েছি। তা আলুটাকেও দিয়ে দেব। আর দেব এই যে ডালগুলো পেস্ট করেছি, ডালটিও দিয়ে দেব। আমার রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, নতুন একটা রেসিপি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর দেব পরিমাণ মতো লবণ। হলুদ গুঁড়া। আর দেব কালো জিরে। দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। আর দেব কর্নফ্লাওয়ার, বেসন দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। দেখো, এটা আমার একেবারে মাখানিটা তৈরি হয়ে গেছে। এটা আলাদা থালার মধ্যে জিনিসটা নিয়েছি, এটাকে আমি একটু তেল ব্রাশ করে নেব। এবার আমি এই যে মেখে রেখেছিলাম ডাল আর পেঁপেটা, এটাকে আমি দিয়ে ভাপ দিয়ে নেব। সবটা একসঙ্গে হবে না, আলাদা করে দিতে হবে।
দেখো বন্ধুরা, আমি এরকম করে সাজিয়ে নিয়েছি। এখন একটু সুন্দরের জন্য আমি উপর দিয়ে কালো জিরা ছড়িয়ে দিয়েছি। আমি আগে থেকে এখানে একটা কড়াইতে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে জলটাকেও বেশ গরম করে নিয়েছি। এখন এটাকে দিয়ে দেব। দিয়ে 40 থেকে 45 মিনিট আমি ঢেকে রেখে দেব। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাই, দেখো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নেব। তো এখানে নিয়েছি একটা পাঁপড়, পাঁপড়টাকে ছিঁড়ে টুকরো টুকরো করে নিয়েছি। দেখো, এটা একটা মিক্সার জারে দিয়ে দেব। আর নিয়েছি কয়েক টুকরো আদা, আর দেব একটু পরিমাণ সর্ষা, সাদা সর্ষা, আর দেব এখানে কাজু বাদাম, আর দেব কিছুটা পরিমাণ মাখানা। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। তো একটু জল দিয়ে আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। দেখো, আমার মশলাটাকে আমি পেস্ট করে নিয়েছি, এখন একটা সাইডে রেখে দেব। বন্ধুরা, আমার ডাল আর পেঁপেটা যে ভাপ দিয়েছিলাম এখন বেশ ঠান্ডা হয়ে গেছে। দেখো, ঠান্ডা হওয়ার পরে কীরকম সফট হয়েছে। আর এগুলোকে এখন কেটে নেব। দেখো, একটা সাইজ করে কেটে নেব। তোমরা চাইলে যেরকম সাইজ করে কেটে নিতে পারো, কিন্তু আমি এরকমভাবে সাইজ করে কেটে নেব। এখন এটাকে আমি বের করে নেব। এটা কিন্তু দেখতে পুরাটা ধোকার মতো হয়েছে। দেখো, এভাবে সাইজ সাইজ করে কেটে নেব। দেখতে কীরকম লাগছে? অনেকটা ধোকার মতো লাগছে। আবার বরফি সাইজ করেছি, তোমরা সাইজগুলো যে যেরকমভাবে বুঝে নেবে। বন্ধুরা, আমি সবগুলো একটা সাইজ করে কেটে নিয়েছি। এখন অল্প অল্প তেল দিয়ে এগুলোকে ভেজে নেব। এখন আমি এদিকে একটা প্যান বসিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন অল্প কিছু পরিমাণ তেল দিয়ে এগুলোকে হালকা করে ভেজে নেব।
তোমরা চাইলে ছাঁকা তেল দিয়েও ভেজে নিতে পারো, কিন্তু আমি বেশি তেলটা দেব না, ইউজ করব না। আমার ফ্যামিলিতে কোলেস্ট্রল আছে আমার হাজব্যান্ডের, তারপর সুগারও আছে, তার জন্য আমি একটু কম তেল দিয়ে রান্নাটা করে নেব। তো দেখো বন্ধুরা, আমার একটা পিঠ হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে আরেকটা পিঠ ভেজে নেব। এভাবে সবগুলো আমি ভেজে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা। একটা ব্যাচ আমি তুলে নিয়েছি, এবার বাকিগুলো আমি দিয়ে দিলাম। বাকিগুলো এভাবে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি ফাইনালি সবগুলো নামিয়ে নিয়েছি। এখন আমি সাইডে রেখে দেব। একটা প্যান বসিয়েছি, প্যানটা আমার গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ সাদা তেল। এবার তেলটা আমার গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, এগুলো একসঙ্গে দিয়ে দেব। দিয়ে একটু লাল করে ভেজে নেব। কালার হয়ে গেছে। এখন দিয়ে দেব কিছুটা ফোড়নে পাঁচফোড়ন। তারপর দিয়ে দেব হিং, কারণ হিংটা নিরামিষের লাগি, না দিলে ফ্লেভারটা ভালো আসবে না। এবার দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা। দিয়ে ভালো দেবো কিছুটা মশলা। এখানে নিয়েছি জিরার গুঁড়ো, তারপরে দেব ধনের গুঁড়ো, তারপরে দেব স্বাদ অনুসারে লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা তোমরা টেস্ট বুঝে দেবে, যে যেরকম খেতে চায়। আর দেবো কিছুটা গোলমরিচ। দিয়ে ভালো করে একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। কিছুটা পরিমাণ কিশমিশ আমি ভিজিয়ে রেখেছিলাম, এটাকে দিয়ে দেব। এবার সবশেষে দিয়ে দেব হলুদ আর দেব কিছুটা পরিমাণ লবণ। লবণটা দিয়ে আবারও ভালো করে দেখো, তেলটা আমার ছেড়ে দিয়েছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। তো জলটা তোমরা যেরকম খেতে চাও বুঝে দেবে, যেরকম যেরকম।
তো দেখো, সবশেষে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা আর দেব কারি পাতা আর স্বাদ অনুসারে একটু চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। দেব গরম মশলার গুঁড়ো। এবার সবশেষে দেব ঘি। ঘিটা দিয়ে আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার একেবারে রেসিপিটা তৈরি। তো দেখো কীরকম সফট হয়েছে দেখতে। দেখো, দেখতে যেরকম লাগছে, খেতেও আরও দারুণ অসাধারণ টেস্ট লাগবে। তো যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তো আজকে আসি, কালকে আবার নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবো। টাটা, বাই বাই, ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।